আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু দিয়ে 5 মিনিটে মজাদার pakora recipe. এই পাকোড়াটা বানানো অনেক বেশি সহজ এবং খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। ঘরে শুধুমাত্র আলু থাকলেই এই পাকোড়াটা বানিয়ে নিতে পারবেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে এখানে দুইটি মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটি গ্রেটারে ছোট ছিদ্র অংশটা দিয়ে গ্রেট করে নিব। দেখুন, ঠিক আলুগুলো এই রকম করে গ্রেট করে নিতে হবে। আমি সেম পদ্ধতিতে দুইটি আলুই গ্রেট করে নিয়েছি। এরপর এই আলুগুলো থেকে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে রসটাকে বের করে নিব। আর আমি কিন্তু আলু পানির মধ্যে ধুয়ে নেইনি, শুধু গ্রেট করে নিয়ে রসটাকে বের করে নিচ্ছি। সেম পদ্ধতিতে সবগুলো করে নিব। এরপর এই আলুর মধ্যে অ্যাড করব দুইটি পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, আরও দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু ম্যাজিক মশলা। এরপর হাত দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিব। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে এরপর এর মধ্যে অ্যাড করব 1/4 কাপের অর্ধেকটা আটা, আরও অ্যাড করব 1/4 কাপের অর্ধেকটা চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে অনেক বেশি মচমচে হবে। আপনারা শুধু চালের গুঁড়া বা শুধু আটা দিয়েও করতে পারেন, কিন্তু দুই রকম দিলে খুব ভালো হয়। এখানে অল্প অল্প করে দিয়ে মাখিয়ে দেখতে হবে, যতটুকু দিলে পাকোড়ার শেপ দেওয়া যায় ততটুকু দিতে হবে। এটি একটি আঠালো ভাব সৃষ্টি হয়েছে। এরপর পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিতে হবে। এরপর আস্তে আস্তে করে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। সবগুলো pakora দেওয়া হয়ে গেলে কিছু সময় জাল করে ভেজে নিতে হবে। এক পাশ কিছুটা হয়ে আসলে উল্টিয়ে দিয়ে অপর পাশও ভেজে নিতে হবে।
এভাবে করে ভাজতে ভাজতে যখন দুই পাশ ভাজা হয়ে যাবে এবং গোল্ডেন কালার হয়ে আসবে, তখন একটি ছাঁকনি চামচের সাহায্যে তেল থেকে তুলে নিতে হবে। এটি গরম গরম খেয়ে দেখবেন এতটাই মজা, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। এটি টমেটো সসের সাথেও পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের এই ঝটপট পাকোড়ার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।